আমার বাপের
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ তোমাদের দেখাবো আমাদের গাছের লিচু।
সে একবারে সুন্দর।
এ কি অবস্থা?
আমার বাপের আমলে শুকনো শুকনো খাইছি।
তুই লিচুগুলা ঢেকে দিলি কিসের জন্য? আল্লাহ, তুই এই যে লিচু, লিচু। আজ আমরা গাছ থেকে লিচুগুলা পারলাম খাবার জন্য। তো ভাবতেছি আজ ইচ্ছা সুখে লিচু খাবো, তারপরে ভাগাভাগি হবে, এর আগে হবে না।
হাসি যদি কোয়ালিটি দুই তিন কোয়ালিটির হাসি আছে যে।
তো Welcome to my YouTube channel Puspo Rani. হ্যাঁ।
না, কোয়ালিটি
দেখো, এরাও ঝরগা লাগিয়ে দিয়েছে, দেখছো লিচুর কাছে কি অবস্থা, ভাবা যায়?
মুনাফিকের আবার রাগারাগি হয়ে গেল, হাসির কথাই বলছি। যে হেবি এখন তর্ক বিতর্ক যাই হোক একটু রাগারাগি হইলো। কারণ মনে মনে তো আপনি গাড়িতে বালিশ আছে না আমাকে তুমি যে যাবে ওই জন্য কোনদিন কথাই বলবো না, রাস্তায় রাস্তায় দেখা হলে কথাই বলবো না, সালাম কালাম দেবো চলে যাবো, কোনো কথা বলবো না। কিন্তু উপরে ভালো আছেন এই একটা হাসি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আর একটা আসলে খলখল করে এমনি হাসে না,
আমি খাইতে থাকি, তোমরা দেখতে থাকো।
মানুষ তো হাসি খুশিতে বোঝা যায় যে আসলে মন ভালো, ভালোই হাসছে। আর একটা হাসি মানে কাইস্টে হাসি,
না বাড়াইলে জোর করে বের কর।
না, 36 রকম রাগ ভিতরে রেখে ভালো আছেন, ভালো আছেন।
অত কথা বাদ।
ভাঙ্গা হয়ে গেল।
তুমি বুঝেছেন?
হ্যাঁ, আমি তো বুঝি।
তুমি তো বুঝেছেন।
তোমরা যারা লিচু খাইতে চাও তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দাও, দিয়ে চলে আসো খাইতে। আমার সাথেই খাইতে পারবে, পরে আসলে লাভ নাই। শুরু।
ছি। এই একটা কিল মারতে পারো না, কীর্তি করে এগুলো কেন?
ওই এখানকার এগুলো কে টানলো?
মাঝে সাঝে একটা কিল মারবে, আমি দৌড়ি ধরি।
সাইজ করা বাদে ইয়া মোবাইল নিয়ে ব্যস্ত হয় সারাদিন।
এই এদিকে এসে দেখাচ্ছে, এদিকে ঘুরে ধরে একটু চারিদিকে।
কথা শোনা যাবে না।
আমি তো একা খাচ্ছি না, সবাই খাচ্ছে, আর বকা খাওয়া লাগছে আমার। তাহলে ভাবছেন খায়ও কি শান্তি আছে? নিজের কাছে লিচু তাও খায় শান্তি নাই। ছি ছি ছি, যত বকা আমার।
এক সাইড
পাগলের সঙ্গে যা।
কার সাথে আমি
আমার কাজ নাই, সিফাতের ডাক পা চলে যাবো, সিফাতের ডাক আমার কাছে।
বললি তো খালাই।
খাইবা লিচু খাইবা? আসো, হ্যাঁ যাও।
সুলতান পাগল এরকম ছিল না গো দাদা। সুলতান পাগল এরকম ছিল না, অত পাগল ছিল না। তার বিটিরা যে এরকম পাগল আমি জানি জীবনে জানতাম না।
লিচু খাইলে চলে আসো।
কই বাবা
মফিকুল লাগাইছে, মফিকুলের জনগণা ইয়া জয়শেষের বিটিরা জয়শেষেরা খাইছে, ওর কতখানি ফজিলত হয়েছে, সব হয়েছে না?
যেখানে বেশি শোনে কম হোক।
তার জন্য ফল খাইলে আরো
কানে লিচু দেয়া হ্যাঁ।
ফজিলত হয়েছে আবার খাইয়া ওইটা ঠিক রাখলে ব্যাপার,
ঠিক রাখছে,
ওইটা বুঝুন না।
ওটা বুঝুন না। আল্লাহ পাক ভালো ঠিক জান্নাতবাসী করে বেহেশতবাসী করে আল্লাহ। আমার গুনাহ খাতা তুমি আল্লাহ তুমি মাফ করে দিও,
যাক, আমার খালার ওসিলাতে।
কবর আযাব মাফ করো।